এখানে কাউন্টারে কেউ টিকিট কাটছে কিনা জিজ্ঞেস করেন তো। নড়াইলের ওই কাউন্টারে নিচ্ছে 650, আপনি নিচ্ছেন 500, ভাড়া হলো 465, বেশি নিচ্ছেন কেন? নড়াইল যশোর, নড়াইল আর যশোর দেখো, নড়াইল একটা যায়, যশোর একটা যায়। কত বিক্রি করছেন আজকে
নড়াইল 500 টাকা, 500 টাকা।
নড়াইল? এ দেখি বাইর করো। 650 কেন বিক্রি করছেন?
এটা যাত্রাবাড়ি স্যার, এটা যাত্রাবাড়ি কাউন্টার।
হ্যাঁ, কিসের যাত্রা বাড়ি?
হ্যাঁ স্যার, এই যে টিকিট দেখেন আপনি।
এ আপনারই তো টিকিট, নড়াইল এক্সপ্রেস।
না না, নড়াইল এক্সপ্রেস, এটা যাত্রাবাড়ি স্যার, এটা যাত্রাবাড়ি।
হুম, কই?
এই যে আমার নড়াইল এক্সপ্রেস গুলিস্তান, এটা ফুলবাড়িয়া।
হুম
কি বাসা পরিচালনা সাইফুল।
হুম,
এটা হলো স্যার ওই যে ইয়ে আপনার ঘোড়াপট্টির ওই কাউন্টার।
কে কোন জায়গায়? এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানটার সোজা স্যার ফ্লাইওভারটা, মানে চানকা বলতে একটু আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আজকে টিকিট বিক্রি করছেন যে ওগুলো দেখান, আপনার টিকিট বিক্রি দেখান। দেখো নড়াইল কত দেন, আপনি কত বিক্রি করছেন দেখি, দেখান আমাকে, দেখান, খোলেন কাউন্টার খোলেন, টিকিট গুলো দেখান।
500 টাকা স্যার। টিকিট তো সেল করে দিছি স্যার।
কেন আপনার কাছে কপি রাখেন না?
না স্যার,
কিভাবে? হ্যাঁ না, এখানে লিখছেন না তো, ওখানে লিখছে না,
মানে ওখানে লেখি না স্যার।
এখানে লিখছে না, সে ইচ্ছা করে লিখছে না। কত?
হ্যাঁ 650 করে ওই যে স্যার, যেটা দেখো এটা ঘোড়াপট্টি
এখানে কাউন্টারে কেউ টিকিট কাটছে কিনা জিজ্ঞেস করেন তো পিছনে। এই কাউন্টার থেকে কেউ টিকিট কাটছে কিনা একটু জিজ্ঞেস করেন।
স্যার, ওই যে
কে কে কাটছে? হ্যাঁ,
500 স্যার,
কত? 500।
500 টাকা স্যার।
তো আপনি কত? 400, 465টা 500 নিচ্ছেন কেন?
35 টাকা করে।
হ্যাঁ, এই যে 465, আপনার কাছে তালিকাও আছে, বেশি নিচ্ছেন কেন? এই যে এটা ঢাকা টু নড়াইল, ঠিক আছে, ঢাকা টু নড়াইল 465। আরেকটা যায় কো যশোর, যশোরের ভাড়া কত? যশোর কত রাখছেন কথা বলেন?
600 টাকা স্যার,
যশোর 600। যশোরটা দেখো, যশোরটা কই আপনার? আপনি নিচ্ছেন কত? 700।
600 টাকা স্যার।
তো নড়াইলের ওই কাউন্টার নিচ্ছে 650, আপনি নিচ্ছেন 500, ভাড়া হলো 465, বেশি নিচ্ছেন কেন?
ওরা সবাই 650 টাকা নিচ্ছে,
হ্যাঁ, কবে থেকে বেশি নিচ্ছেন? আগে কত নিতেন?
আগেও 500 স্যার নর্মাল বাজারে।
আগেও 500, এখনো 500। না, তাহলে আপনি তো বেশি নিচ্ছেন ভাড়া।
ওই বেশি টিকিটটা তো ওরা বেচছে স্যার।
আপনিও তো বেশি বিক্রি করলেন, প্রতি টিকিটে তো আপনারা তো বেশি দামে যাচ্ছে। 5000 টাকা জরিমানা করলাম আপনাকে। 465 করেন, আপনাকে আমি জরিমানা কম করলাম। আমার সাথে কথা বলেন, আপনার নাম কি? রনি সাহেব। আপনার ভাড়া 465, ঢাকা টু নড়াইল।
স্যার ওটা আমি বুঝি না, আমি বলছি এই
না কেন বলবেন আপনি? ওটা তো বেনাপোল, বেনাপোল এটা কেন আপনি ওখানে হিসাব করবেন? এই যে এটা আপনার রুট হলো কত?
যশোর।
454 নম্বর রুট, 454 নম্বর রুটে 465 ভাড়া, আদাযোগ্য ভাড়া 465, 465 টাকা আপনি নেবেন, এর বেশি নিতে পারবেন না, ঠিক আছে?
আপনার 600 650 নিচ্ছে, ওটা কি আলাদা কাউন্টার?
ওটা স্যার হলো কি, এটা হলো আমাদের মেন কাউন্টার।
হ্যাঁ, আর ওটা
ওরা হলো মানে ওই টিকিটটা একটু দেখেন স্যার, ওই টিকিটের সাথে আমার সাথে মিলবে না। ও
না না, ওটা কাউন্টার নাম্বার কি আলাদা? ওটা আলাদা, মালিক আলাদা, ওটা এজেন্ট কাউন্টার।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
ওটা হলো স্যার ওই যে ঘোড়াপট্টিটা আছে না, ঘোড়াপট্টির ওখানে।
হুম হুম এই ভিতরে বিআরটিসি বারের
না স্যার, এটা হলো আপনার এই ফ্লাইওভার নিচ দা একবারে যে চানখারপুলের মানে এই বঙ্গবাজারের মুখটার পরে
ফ্লাইওভারের
হ্যাঁ,
মোড়টা আছে না, ওই আনন্দবাজার মোড়।
এটা কার টিকিটটা কার? এটা দিয়ে দেন, 5000 টাকা জরিমানা দেন।
ওই আপনার স্যার আজকের মতো স্যার মাফ করে দেবেন স্যার।
আর এটা 465 করেন। ঈদের মানুষের আছে আর 2 দিন, যাবে শুক্রবার পর্যন্ত।
জি স্যার, আমরা আপনি জিজ্ঞেস করেন স্যার, আমরা কোনো সময় বেশি সবার চেয়ে যশোর সবাই বেশি কাটে, আমরা কাটেন নাই।
আজকের পর্যন্ত কেন মাফ করবো আপনাকে? না, এই যে আমরা তো দেখলাম হাতে নাতে ধরলাম আপনার বেশি কেন? ওই যে গত রমজানের সময় আসছি না আমরা, রমজান আসছি তো, দেখেন নাই তো?
না ঠিক আছে স্যার, জি জি জি
কেন বেশি যারা ভাড়া নিচ্ছে বিআরটি এর তালিকা থেকে তাদের জরিমানা করা হয়েছে।
জি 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 স্যার।
তো আপনি তো জেনে শুনে যে বেশি নিচ্ছেন কেন?
স্যার আমি বলছি এইটা স্যার,
কোনটা বেশি নিচ্ছে আপনি বুঝেন কিভাবে? আপনি টিকিট বিক্রি করেন, গাড়ি যে আপনি কি নাম,
নড়াইল যশোর তো স্যার, আমি এটা বলছি।
হ্যাঁ কেন আপনি ওটা না না না, আপনি কি দেখতেছেন না? আপনার আপনি করতে পারেন না, কোথায় নড়াইল আর কোথায় বেনাপোল? ঢাকা টু খুলনা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ যায় না? মূল রুট হলো খুলনা। ভাড়া কত? দেখি টিকিট দেন, কত বিক্রি করছেন দেখান।
পদ্মা ব্রিজ হয়ে যায়।
650 টাকা ঢাকা টু খুলনা। কত দেখো?
খুলনা যে গন্তব্য সেটা 700 টাকা লেখা আছে।
ভাড়া আগে কত নিতেন?
আপনার 650 টাকা স্যার।
আর ইয়া খুলনা স্যার আর কোথাও যায় না?
খুলনা সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা কত? দেখি সাতক্ষীরা দেখো, দেখি সাতক্ষীরা একটা দেখাও।
780, 780,
800 টাকা নিচ্ছেন কেন? ভাড়া তো 780 টাকা। কেন কোম্পানি থেকে দিবে? হ্যাঁ, আর কোন দিকে যান? নড়াইল কত? নড়াইল দেখো,
নয় 465।
আর 465, 465, 600 নিচ্ছেন কেন?
আমাদের কোম্পানি করে দিচ্ছে যেটা, ওটাই নিচ্ছে।
মেইন কাউন্টার কোনটা? ভিতরে 4 নাম্বার। আর এই ফিরোজপুর কত নেন?
পিরোজপুর আমাদের রুট বন্ধ আছে আপাতত।
ভিতরে মেইন কাউন্টার, এটা ছবি তোলো। নড়াইল এক্সপ্রেস কোন দিকে?
নড়াইল এক্সপ্রেস ওই পাশে,
মেনটা কই? মেইন
ওদের কাউন্টার একটাই।
এদিকে। ভাড়া ঠিক করেন, নয় জরিমানা করবো।
গেছে সব পালা গেছে। আমরা দেখে ভাগছে সব।
আমরা স্যার তো ওইভাবে খাতা এন্ট্রি করে না,
আপনারা, আমি বলি, আপনারা টিকিটে লিখেন না
খাতা এন্ট্রি করে না, টিকিট তো টিকিট দিয়ে দিচ্ছে, আমাদের কপি না লাগে না, আমরা তো খাতা এন্ট্রি করি না।
তো আপনাদের কপি কই? আপনি কি দামে টিকিট করছে, আপনি তাহলে গাড়ির যখন সুপারভাইজার যাবো তাকে তালিকা দিবেন না?
না তো আমাদের ওই তাদের
তা আপনি কি দামে টিকিট বিক্রি করছে এই রেকর্ড আপনার কাছে থাকবে না?
ফোন দিয়ে ছিটে নি স্যার,
আপনার কাছে থাকবে না এই টিকিট, এই রেকর্ড থাকবে না।
আমাদের ওভাবে স্যার নাই, আমাদের ওইভাবে রেকর্ড আমরা ওভাবে করি।
আপনার যেটা বরিশাল যায় ওটা কি ভায়া পদ্মা বহুমুখী সেতু ভাঙ্গা মাদারীপুর হয়ে কত করে বিক্রি করছেন?
আমরা ঈদের সময় 1-10 টিকিট তাহলে স্যার যায়।
500 টাকা।
500 টাকা করে। দেখি দেখান দেখান,
টিকিট কম স্যার, যাত্রী নেই স্যার, যাত্রী নাই।
গতকাল বিক্রি করেছেন না?
যাত্রী তো আজকে হয়তো কম যাবে।
আজকে কম স্যার, যাত্রী নাই আর, এই জন্য আমরা খালি বইয়ে রয়েছি, যাত্রী নাই, ভাড়া গাড়ি ভাড়া ভাড়া রেট কাটতে করে বেশি, আমরা ওই জন্য গাড়ি না।
একটা কাজ করেন, ওই যে বিআরটিএ এর ভাড়া তালিকা আছে না, আপনার যে ভাড়া তালিকা এখানে লিখেন, আপনার রুটে যে যে রুটে গাড়ি চলে ওই রুট অনুযায়ী বিআরটিএ ভাড়া নির্ধারণ করছে না, এই তালিকা টানান।
জি স্যার,
আচ্ছা,
আজকে ওই যে আপনার ইয়ে করেন, প্রিন্ট করে ফেলেন, প্রিন্ট করে তালিকা
ওটা স্যার ওই যে আমাদের মালিক সমিতি ওরা দেবেন স্যার, বলছে আমরা দিয়ে দেবো, বলছে আজকের কথা বিকেলে দেবে।
কবে দিবে না, আজকে টানান, আজকে থেকে আমাদের মনিটরিং শুরু হয়ে গেছে, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
আর আপনারা যে কি দামে টিকিট সেল করছেন আপনাদের কপি যাতে থাকে এখানে সংরক্ষণ করা থাকে।
হ্যাঁ সমস্যা নেই, আমরা একবার করে
এটা বলে গেলাম আজকে।
নির্ধারিত ভাড়ার থেকে বেশি ভাড়া নেওয়া যাবে না কোনোভাবেই, ঠিক আছে?
ভাড়া বেশি নেবেন না।
নিলে কাউন্টার বন্ধ হয়ে যাবে।
বিআরটিএ যে ভাড়া তালিকা আছে এই তালিকার বাইরে বেশি অতিরিক্ত ভাড়া নিলে গতবারও দেখেন না আমরা জরিমানা করছি, দেখছেন তো, জানেন তো সবই। এবার ঈদেও আমরা জরিমানা করবো যদি কোনো অনিয়ম হয়।
জি স্যার।
কলার ফ্লেভার, হ্যাঁ, পরিষ্কার করতে করতে তো তরকারি টরকারি ফেলে দিচ্ছে।
পরিষ্কার করতে ফেলেই দিয়েছে স্যার তরকারি।
তো কাস্টমার যারা খাইতে আসছে তারা বাইর করে দিচ্ছেন তাদের। এই যে রং কেমিক্যাল ফ্লেভার তো দেওয়া নিষিদ্ধ, খাবার এগুলো তো অনুমোদিত।